সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যাকাত দুই হাজার পঁচিশ ইং। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান একেবারেই সন্নিকটে। তো রমজান মাস আসলেই তো আমরা যাকাত দেই, তাই না? তো যাকাত কে দিবেন, মানে কার উপর যাকাতটা ফরজ, আর যাকাতের হিসাবটা আপনি কিভাবে করবেন, স্বর্ণের হিসাবটা কিভাবে করবেন, রূপার হিসাব কিভাবে করবেন, সম্পদের হিসাব কিভাবে করবেন, তারপরে আপনের মধ্যে যারা আছেন, যারা রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজন, এদের মধ্যে কাকে কাকে আপনি যাকাত দিবেন আর কাকে কাকে আপনি যাকাত দিবেন না, আপনার যে সম্পদ আছে কোন কোন সম্পদের যাকাতটা দিবেন আর কোন কোন সম্পদের যাকাত দিবেন না। আর সর্বশেষ জানবো, আমাদের আত্মীয়ের মধ্যে অনেকে খুব গরিব, যেমন অনেক সময় দেখা যায় মেয়ের জামাই গরিব থাকে, নিজের আপন ভাই গরিব থাকে, আপন বোন গরিব থাকে ইত্যাদি, তো এদেরকে যাকাত দেওয়া যাবে কিনা? অথবা দেখা যায় মা বাবা খুব কষ্টে চলে, তাই না, এদেরকে যাকাত দেওয়া যাবে কিনা? চলুন দর্শক, আমরা সব কিছুই গুরুত্বপূর্ণ একটি বই থেকে জেনে নিব। দর্শক, প্রথমেই আমরা জানব মহান আল্লাহ তাআলা যাকাত সম্পর্কে কি বলেছেন। সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অর্থাৎ তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, আর যারা আমার সামনে অবনত হয়, মানে নামাজ আদায় করে, তাদের সাথে আমার আনুগত্য স্বীকার করো। দর্শক, এখন আমরা জানব কি কি শর্ত থাকলে একজন ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে যায়। এক নম্বর, মুসলমান হইতে হবে এবং তাকে স্বাধীন হইতে হবে, বালেগ হইতে হবে। তাহলে নাবালক কোনো ব্যক্তির উপর যাকাত ফরজ নহে। চার নম্বর, আকিল মানে জ্ঞান সম্পন্ন হইতে হবে। পাঁচ নম্বর, নিসাব পরিমাণ সম্পদের মালিক হইতে হবে। নিসাব কি? নিসাব হলো যদি কোনো ব্যক্তির নিকট সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে অথবা সম পরিমাণ টাকা থাকে। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলে রাখি, আপনারা নিসাব কি স্বর্ণের ধরবেন নাকি রূপার ধরবেন? এক্ষেত্রে নিসাব ধরতে হবে রূপার, অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার বর্তমান দর যা, ওই পরিমাণ টাকা যদি কোনো ব্যক্তির নিকট থাকে তাহলেই তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। সে আন্দাজে আনুমানিক বর্তমান সময়ে কোনো ব্যক্তির নিকট যদি সত্তর হাজার টাকা থাকে তাহলেই ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে যাবে। ছয় নম্বর হলো পূর্ণাঙ্গ মালিক হইতে হবে। সাত নম্বর হলো এক বছর মালিকানায় থাকতে হবে। তবে প্রিয় দর্শক, এটি হলো প্রথম বছরের জন্য। তবে মনে রাখতে হবে, যারা নিয়মিতই মানে প্রতি বছর বছর যাকাত দেন, এদের ক্ষেত্রে কিন্তু এক বছর পূর্ণ হওয়া শর্ত নয়।
দর্শক, এখন আমরা জানব যেসব মালের যাকাত দিতে হবে। নগদ টাকা, নগদ অর্থ, এগুলোর যাকাত দিতে হবে। তারপরে পশু সম্পদের যাকাত দিতে হবে। তারপরে সোনার উপর তো যাকাত দিতেই হবে, ব্যবসার পণ্যের যাকাত দিতে হবে। ফল ফসল ইত্যাদি এগুলো আমাদের দেশে অনেকে যাকাত দেয় না, কিন্তু এগুলো দেওয়া উচিত আমাদের। খনিজ সম্পদের যাকাত দিতে হবে। গুপ্তধন যদি থাকে ওগুলোর যাকাত দিতে হবে। শুধু তাই নয়, মধুও যদি হয় সেগুলোর আমাদের যাকাত দেওয়া উচিত। আমাদের সমাজে অনেক মহিলার স্বর্ণ সাড়ে সাত ভরি বা রূপা সাড়ে বাউন্ন ভরি থাকা সত্ত্বেও যাকাত ফরজ হয়েছে মনে করেন না, তাই তারা যাকাত দেয় না। সাবধান, এ স্বর্ণ গহনার যাকাত দেওয়া ফরজ। মহিলাদের মধ্যে একটা ধারণা হলো আমার তো টাকা পয়সা নাই, আমার স্বর্ণ আছে অথবা রূপা আছে। জি, আপনার স্বর্ণ অথবা রূপার যাকাত কিন্তু আপনাকে প্রদান করতে হবে। দর্শক, এখন আমরা জানব যে সকল সম্পদের যাকাত দিতে হয় না। নিসাবের কম মালের যাকাত দিতে হবে না। শিল্প কলকারখানার যন্ত্রপাতি, দালান কোঠা, দোকান ঘর ইত্যাদি এগুলোর যাকাত দিতে হয় না। তবে যে সকল ফ্ল্যাটগুলো মানে বিক্রির উদ্দেশ্যে কেনা হয়েছে, মানে ফ্ল্যাট বেচা কেনা হয় এরকম যাদের আছে, তারা কিন্তু অবশ্যই ওই ফ্ল্যাটের যত টাকা অত টাকা পরিমাণ যাকাত কিন্তু দিতে হবে। তারপরে বসবাসের ঘর, এগুলোর যাকাত লাগে না। তারপরে গৃহস্থলীর ব্যবহার্য আসবাবপত্র, এগুলোর যাকাত দিতে হয় না। তার ব্যবহারের যানবাহন, এগুলোর যাকাত দিতে হয় না। ব্যবহারের ঘোড়া, গাধা, খচ্চর, হাতি, ব্যবহারের পোশাক পরিচ্ছদ, ডিম উৎপাদনের হাঁস মুরগি ইত্যাদি এগুলোর যাকাত দিতে হয় না। দর্শক, এখন আমরা জানবো যে যাকাত কারা কারা পাবে। এক নাম্বার ফকির যারা, তারপরে মিসকিন যারা কিছুই নেই, যাকাত বিভাগের কর্মচারী যারা, তারপরে অমুসলিম যারা, যাদের মনকে ইসলামের দিকে আকৃষ্ট করা যায় এরকম ব্যক্তিদেরকে, দাসত্ব থেকে মুক্তির জন্য। ছয় নম্বর হলো কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে আছেন, তাকে ঋণ থেকে বাঁচাবার জন্য তাকে যাকাত দিতে পারবেন। সাত নম্বর হলো আল্লাহর পথে জেহাদ করে এইরকম ব্যক্তি যারা, এদেরকে যাকাত দিবেন। আট নম্বর হলো মুসাফির যারা, এদেরকেও ক্ষণিকের জন্য যাকাত আপনি দিতে পারবেন। এরপরে যাকাত পাবে না কারা? হ্যাঁ, নিসাবের অধিকারী, মানে যার নাকি নিসাব পরিমাণ সম্পদ আছে, হ্যাঁ, তাকে আপনি যাকাত কেন দিবেন? স্বামীকে যাকাত দিতে পারবেন না, অথবা স্ত্রীকেও যাকাত দিতে পারবেন না। চার নম্বর, যিনি কি উপার্জন করতে সক্ষম তাকে যাকাত দেবেন না। পিতা মাতা এবং ঊর্ধ্বগামী যারা, মানে মা বাবাকে তো যাকাত দিবেন নাই, এটা আপনার দায়িত্ব, মানে তাদেরকে লালন পালন করা, ভরণ পোষণ দেওয়া, এটা আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব। এই জন্য এদেরকে যাকাত দেওয়া হারাম বা নিষিদ্ধ। এমনকি দাদা দাদি তাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন না। সন্তান এবং তার নিম্নগামী সন্তানকে যাকাত দেওয়া যায় না, ঠিক আছে। তবে মেয়ের জামাই যদি গরিব হয়, মেয়ের জামাইকে যাকাত দিতে পারবেন। নিজের আপন ভাইকে যাকাত দিতে পারবেন, নিজের আপন বোনকে যাকাত দিতে পারবেন যদি গরিব হয়। হ্যাঁ, সাত নম্বর, বনি হাশিম গোত্রের কাউকে যাকাত দিবেন না, অমুসলিমদেরকে যাকাত দিবেন না, যাদের ভরণ পোষণের দায়িত্ব আছে তাদেরকে আপনি যাকাত দিবেন না। দর্শক, এখন আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি হিসাব করবেন। দেখেন, আপনার হাতে নগদ যত টাকা আছে ওই টাকাটা লিখতে হবে। এটা হলো জাস্ট হিসাব। কিভাবে হিসাবটা করবেন, মনে করেন যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার নগদ হাতে ক্যাশ আছে, ব্যাংকে কিছু টাকা জমা আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, তারপর বন্ড ক্রয় বাবদ আপনার কাছে মনে করেন এক লক্ষ টাকা আছে। এরপর স্বর্ণ, স্বর্ণ হলো যে স্বর্ণের মালিক এককভাবে আপনি, মানে এইটার মালিক স্ত্রী না, স্ত্রী যেই স্বর্ণ ব্যবহার করে ওইটার মালিক তো স্ত্রী, ওই জন্য ওইটার দায়ভার অথবা যাকাত দেবে স্ত্রী, সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, তবে যদি কোনো স্বামী স্ত্রীর পক্ষ থেকে যাকাত আদায় করে দেয় সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, যদি এককভাবে আপনার কাছে কোনো স্বর্ণ থাকে সেইটাই শুধুমাত্র হিসাবে নিয়ে আসবেন। ওকে, পুকুরের ব্যবসার উদ্দেশ্যে মাছ ছাড়া হয়েছে, অনেকে এরকম করে না যে আমি মাছ ছাড়বো আর ব্যবসা করব। মনে করেন যে পঞ্চাশ হাজার টাকার মাছ পুকুরে ফালাইছেন। ধার তথা ঋণ বাবদ মানে নিশ্চিত পাওনা আছেন, আপনি পাবেন, একজনকে ধার দিচ্ছেন সে দিয়ে দিবে, পঞ্চাশ হাজার টাকা এরকম আছে মনে, ওইটাও লিখতে হবে। কিন্তু অফিস ঘর বাবদ সিকিউরিটি জমা আছে, হ্যাঁ আপনি একটা দোকান নিয়েছেন, সেখানে মনে করেন এক লাখ টাকা অ্যাডভান্স করা আছে, ঘর নিয়েছেন দুই লাখ টাকা অ্যাডভান্স করা আছে, এরকম থাকে না অনেক সময়, ওগুলো কিন্তু আপনার হিসাবে ধরতে হবে। লাভজনক সমিতিতে মাসিক যে কিস্তি আপনি দিয়েছেন ওখানে মনে করেন যে তিরিশ হাজার টাকা জমেছে, ওইটু আপনি এখানে যুক্ত করবেন। যুক্ত করার পরে আপনি এখন টোটাল হিসাব করবেন। তো এখানে টোটাল হিসাব দাঁড় সাত লক্ষ আশি হাজার টাকা। তাহলে আপনার কাছে টাকার যে অঙ্কটা পেলাম, হিসাবটা পেলাম, তাহলে সাত লক্ষ আশি হাজার টাকা। এখন আসেন দেনা। দেনার ক্ষেত্রে মনে করেন যে আপনি যেই দোকানতে বাকিতে খান ওই দোকানে কিছু টাকা বাকি আছে পাঁচ হাজার টাকা, ঔষধের দোকানে কিছু বাকি আছে এক হাজার নয়শো টাকা, কোনো প্রতিষ্ঠানে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন আমি তোমাকে দেব, এরকম বিশ হাজার টাকা ধরেন। গৃহ শিক্ষক যারা বাচ্চাদেরকে পড়ায় এদেরকে আপনি ছয় হাজার টাকা করে দিতে হয়, ওইটা ধরবেন যে এই মাসে ছয় হাজার টাকা দিতে হবে। তারপরে মনে করেন যে ঋণ পরিশোধযোগ্য টাকা বাকি আছে এরকম পঞ্চাশ হাজার টাকা ধরেন। ছেলে মেয়েদের মাদ্রাসা বা স্কুলের বেতন ইত্যাদি হাবিজাবি সবকিছু মিলায় মনে করেন যে ছয় হাজার টাকা আছে। কারো আমানত জমা আছে আপনার কাছে এরকম ধরেন যে পঞ্চাশ হাজার টাকা। বাসা ভাড়া বাকি আছে ধরেন নয় হাজার টাকা। ইলেকট্রিক বিল বাকি আছে এক হাজার দুইশো টাকা। টেলিফোন বিল বাকি আছে মনে করেন নয়শো টাকা। গ্যাস বিল বাকি আছে নয়শো টাকা। ওয়াসা বিল বাকি আছে চারশো টাকা। স্ত্রীর কাবিন মহারানা কিস্তি পরিশোধ বাকি ইত্যাদি সবকিছু মিলায় আর কি ধরেন পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনার এখন ঋণ মানে দেনা, যেটাকে দেনা বলা হয়, দুই লক্ষ এক হাজার তিনশো টাকা। সুতরাং মোট জমা সাত লক্ষ আশি হাজার থেকে আপনার ঋণ যেটা, মানে দেনা যেটা, ওটা বাদ দিবেন। দুই লক্ষ এক হাজার তিনশো টাকা বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকবে, তো টাকা থাকতেছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার সাতশো টাকা। সুতরাং এই টাকাটারই আপনি যাকাত দিবেন চল্লিশ ভাগের এক ভাগ অথবা আড়াই পার্সেন্ট। তো চল্লিশ ভাগের এক ভাগ যদি হয় তাহলে ওই লোকটা যাকাত দিবে চোদ্দ হাজার চারশো সাতষট্টি টাকা।